হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আমি একটা পদ্ম ফুল এঁকে দেখাবো। তো আমি অফ ক্যামেরায় ফার্স্টে আমি পেন্সিল স্কেচটা করে নিচ্ছি।
কালা আমার হাতের
আমি আর্টটা কমপ্লিট করব হচ্ছে watercolor দিয়ে।
কালা আমার হাতের
তো যেখানে যেখানে আমি কালার বেশি রাখতে চাই সেখানে সেখানে আমি বেশি করে একটু কালার নিব, আর বাদবাকিটা পানি থাকবে, পানির মাধ্যমে ওটা ছড়িয়ে যাবে। তো watercolor করা খুবই সহজ, আবার বুঝতে না পারলে খুবই কঠিন। আমার কাছে এখন খুবই সহজই লাগে।
করিয়া কালা অঙ্গে মেখেছি,
এটা যেহেতু watercolor পানি দিয়েই করতে হয়, তো যারা নতুন তারা চেষ্টা করবা তুলিতে একটু একটু করে পানি নিয়ে ওটা দিয়েই করা, আর না হলে খাতাতে ডিরেক্ট তুলিতে ফার্স্টে পানি দিতে গেলে অনেক সময় বেশি হয়ে গিয়ে ওটা ছড়ে যাবে। বেশি পানি পড়ে গেলে ওটার জন্য কিছু সময় ওয়েট করে তারপর কালার করবে, তা নাহলে এটা হতে যাবে না। আর তুলিতে যতটা রং নিতে হবে ঠিক ততটাই দিয়েই পুরোটা কমপ্লিট করাই ভালো। একটু একটু করে করলে এক জায়গায় বেশি রং থেকে যায়, এক জায়গায় কম রং থেকে যায়। তো যতটুকু রং এবং পানি ইউজ করা দরকার ততটুকুই নেওয়াটাই বেস্ট। আমার অনেক সময় এরকমটাই হয়েছে, তো আমি চেষ্টা করছি ভালো করে করার।
ওই বেহায়া কানাই। কালা আমার
কিছু কিছু কাজ আমি অফ ক্যামেরাতেই করছি, ফুলটা আর কি ক্যামেরা অন করে হয় না, একদিকে ক্যামেরা অন করে একদিকে কাজ করাটা আসলে হয়ে ওঠে না, তাই কিছু কিছু কাজ অফ ক্যামেরাতেই করে নিয়েছি।
শুনতে আমি পাই, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি। চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
watercolor করতে গেলে পেপারটা যত ভালো হবে কাজটাও ঠিক ততটাই ভালো হবে। পেপারটা যদি নর্মাল হয় তো কাজটা ভালো হইতে চাইবে না। যে আমি একটা নর্মাল পেপারেই করছি, তো যখন একটু পানি বেশি না হয়ে যায় তখন কাগজটা এঁকে বেঁকে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে ভালো করে আর কি দেওয়া যায় না, কোথাও বেশি রং থেকে যায়, কোথাও কম রং থেকে যায়। তো watercolor করার ক্ষেত্রে সবসময় চেষ্টা করতে হবে পেপারটা যেন খুবই ভালো হয়, হার্ড পেপার হলে সবথেকে বেশি ভালো হয়। তো আমার ফুলটা কমপ্লিট পুরোটা হয়নি, একটু হয়েছে। তো তারপর আমি পাতাটা আঁকছিলাম, পদ্ম পাতাটা। ফার্স্টে এটাতে হালকা যে সবুজ কালারটা সেটা ব্যবহার করতে হবে, তারপর একটা ডিপ গ্রিন কালার দিয়ে আর কি আউটলাইনটা দিতে হবে। পদ্ম পাতার ভিতরে যে শিরা শিরার মতো থাকে ওইগুলো ডিপ কালার যেটা থাকবে সেটা দিয়ে দিতে হবে, তা না হলে ওটা বোঝা যাবে না। তো আমি অফ ক্যামেরায় বাকি যতটুকু কাজ ছিল পুরোটা কমপ্লিট করে ফেলছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং লাইক করবেন, আর আমার কী কী ভুল হয়েছে এটাও জানাবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।